আজকে আমি ফটোতে শাড়ি পরানো দেখাবো। সারদা মায়ের একটি ফটো আমি নিয়েছি, এই ফটোতে আমি শাড়ি পরাবো। কোনো অনুষ্ঠান হলে বা জন্মতিথির সময় এরকম যদি ফটোতে শাড়ি পরানো হয় দেখতে খুব সুন্দর লাগে, সেই জন্য আমি পরিয়েছি আপনাদের সঙ্গে। তাই এটা কিভাবে পরালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, এই যে দেখুন একটি ফটো, এই ফটোতে আমার কয়েকটি জিনিস লাগবে, কয়েকটি ক্লিপ, ছুঁত সুতো এবং সেফটি পিন। এই ফটোতে এবারে আমি একটা দড়ি পরাবো। দেখুন, এই যে এইখানে আমি দড়িটা লাগিয়ে নিচ্ছি, একটু নিচের দিক করে লাগাবেন। এইভাবে দড়িটা আমি বেঁধে নিয়ে একটা শাড়ি আমি অর্ধেকের বেশিটা কুচি করে নেব। আমি পুরো শাড়িটাই কিন্তু নিয়েছি, শাড়িটা অর্ধেক করিনি, কুচিটা অর্ধেকের বেশি পরিমাণে কুচিটা এখানে আমি করে নিচ্ছি। বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। এইবারে কুচির এই অংশটায় আমি একটা ক্লিপ লাগিয়ে দিচ্ছি এবং এই যে কুচিটা, সমস্ত কুচিটা নিচের দিকটাতেও আমি ভালো করে নিয়ে এই তলার দিকেও একটি সমান করে কুচিগুলো নিয়ে তলার দিকেও একটি ক্লিপ লাগিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই রকমভাবে একটু কুচিগুলো সমান করে নেবেন, দেখতে তাহলে ভালো লাগবে। এইভাবে করে নেবেন। এইবারে ফটোটার যে আমি দড়িটা বেঁধেছিলাম তার ভেতর দিয়ে কুচিটা নিয়ে আসবেন। কুচিটা দুভাগ করে রাখবেন, উপরের দিকে কিছুটা রাখবেন এবং তলার দিকে রাখবেন। এইভাবে, এই যে দেখুন, এইভাবে করবেন। এবং যে বাদবাকি অংশটা আছে সেটা আমরা আঁচলের কুচির জন্য সেটাও আবার কুচি করে নেব। দেখুন, এই কুচিটাতেও আমি ক্লিপ দিয়ে নিয়েছি। এইবারে এই ফটোর দুটো সাইডে আমি এই কুচির অংশটা রাখবো। এই যে দেখুন, এইভাবে করবেন এবং এই অংশটায় আমি ছুঁত সুতো দিয়ে সেলাই করে নেব, এই দিকের কর্নারটা এবং এই দিকের কর্নারটা, এই যে এইভাবে করবেন।
এইবারে এই দিকটাও করছি, দেখুন এরমভাবে সুতোটাকে ছুঁচ সুতো লাগিয়ে বেঁধে দেবেন আপনারা। এইবারে এই অংশটা, এই যে দেখছেন এই আঁচলের এই জায়গাটা আমি দড়ি দিয়ে বেঁধে এখানটা সেফটি পিন দিয়ে এখানটা লাগিয়ে দিলাম। দেখুন কেমন সুন্দর ফুলের মতো হয়েছে। এবারে আঁচলটার এই দিকটা এইভাবে করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে ফটোতে শাড়ি পরাতে। দেখুন বন্ধুরা, এই রকমভাবে আপনারা খুব সহজেই ফটোতে শাড়ি পরাতে পারেন, দেখতেও খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ঠাকুর মায়ের কৃপায় সকলেই ভালো থাকবেন এই আশা করি। দেখুন কত সুন্দর লাগছে। এবারে আপনি মালা দিয়ে সুন্দর করে সাজাতে পারেন।